এটা
ভাই পাঙ্কি কবুতর একটা অভ্যাস খারাপ, খুব ছটফট টাইপের।
হাত দিলেই লাভ দেয়। দেখেন এই যে তার সেই সিলভার পাখি জোড়াটা কত চান ভাই?
1000 টাকা।
তবে ডিম নেন বা না নেন তাও 1500। এটা মাদিটা না ভাই? এটা নটটা একদম তিন পট্টি লাল গিয়ারের।
আর দুই পেয়ার আছে, লাল নাই, হলুদ কালো।
আচ্ছা, সব ডিম। এই যে আরেকটা ব্লু বার্লেস বিউটি, দেখেন এক্সিবিশনের শেপ হবে ঠিক এরকম।
আর গোলাপ বাগান আমার শ্বশুর বাড়ি।
লয়েছেন নাকি যৌতুক দিচ্ছে।
হ্যাঁ, যৌতুক দিছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো, ভালো আর করে ভালো।
ভালোর ঘরে ভালো, অনেক ভালো। ভাই একটা শুনছিলাম ধামাকার উপরে ধামাকা দিবে, আর আপনি ভালোর উপরে ভালো।
আমার কবুতরের কোয়ালিটি ভালো।
হ্যাঁ এটা ঠিক।
আমার কবুতর না নিলেও কেউ কোনো দুঃখ নেই। কবুতরের আজকে বিক্রি করতে হইব এমন কোনো কথা নাই। কবুতর কোয়ালিটি ভালো, ডিম বাচ্চা করে যেমন এই যে ডিম বাইরে বসে রয়েছে প্রতিটা জোড়া
এটা কি কবুতর ভাই?
সৌমা।
সোহুমা। এই কবুতরটা তাকে পরে দেখি নাই ভাই, আরো দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখবেন, আরো দেখবেন।
না
এই যে গিলিজের ডিম বাইরে বসে রয়েছে, আরে বাচ্চা কাচ্চা ফুটাই সমস্যা কি? ঈদের পরে খেলা হবে।
খেলা হবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমি ইসমাইল ভাইয়ের হয়ে একটা সাফাই গাই। ইসমাইল সাফাই কেমন?
10 টাকা নেই,
10 টাকা নাই। আচ্ছা দর্শক, ইসমাইল ভাই কিন্তু খুবই খুবই আন্তরিক একটা মানুষ। যদি আপনি ইসমাইল ভাইয়ের সাথে ক্লোজ হইতে পারেন। ইসমাইল ভাই সবসময় স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, আর তার কবুতরের কোয়ালিটি সম্পর্কে আসলে কখনোই কেউ কোনো দিন কোনো কমপ্লেন দিতে পারে নাই, মানে কোনো কমপ্লেন দিতে পারবে না।
চোখের ভিতরে কোনো পানি নাই,
যেমন একটা স্যাম্পল দেখাই, কবুতরটা তেমন কিছু না, কিন্তু এর দেখেন, ওরে আপনি ধরবেন ওর মাদি মারবে, ওর মাদি ধরবেন নর এসা মারবে। এদিকটা যদি দেখাই, এটা কি কবুতর যেন বড় ভাই?
মরে না।
মডার্না হোমোজিনিয়াস কালার। এই যে নর ধরবেন মাদি এসে মারবে, মাদি ধরলে নর এসে মারবে, মানে এরকম কিছু কোয়ালিটি কবুতর ইসমাইল ভাই কালেকশন করে। তা আপনারা নিশ্চিন্তে মনে নিতে পারেন যে কোনো জায়গা থেকে।
শোনেন, সবচেয়ে বড় কথা কি, কবুতরের এই কালারটা থাকতে হবে ফ্রেশ, ময়লা থাকতে পারবো না। আমার কথা, চোখ দিয়ে পানি পড়তে আছে, আমি বলতে পারব না ভাই এটা বাচ্চা খাওয়াইছে। আমার কবুতর থাকতে হবে ফ্রেশ, নাইলে কবুতর রেস্টে চলে যাবে, নাহলে জব হইব দুইটার একটা।
রাইট,
মাগের ভালো জিনিস কিনেন, ভালো জায়গায় পয়সাটা লাগান আপনারা। আর আমার কাছে চলে আসেন মিরপুর মাজার রোড, মোবাইল নাম্বারটি হলো 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। আর যারা আমাদের ফেসবুক পেজেতে দেখতেছেন অবশ্যই সাপোর্ট দিয়ে রাখবেন। আমাদের মতন যারা আছে অবশ্যই আপনারা দেখতে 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 কবুতর আপনাদের পছন্দ হবে। অনেক কাস্টমার বলে, ইসমাইল ভাই আপনি ভিডিও দেখতে দেখতে না আমি কবুতর নেশা লেগে গেছে, দেন 2 জোড়া দেন, 4 জোড়া দেন, নিয়ে পালি।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা খুব
মাগার নেশা লাগলে কাম হবে না, কবুতর বুঝতে হবে, ওদের কথা বুঝতে হবে, তারপরে কবুতর পালতে হবে। ইনভেস্ট করে লস করা যাবে না।
আর সব জায়গা থেকে কবুতর কেনাও যাবে না।
না কিনুক কাস্টমার, উষ্টা না খেলে ব্যথা মর্ম বোঝা যায় না।
না না, কিছু কিছু অনলাইন তো দর্শক, আমি আপনাদের বলি অনলাইন তো দর্শক, সেই জায়গা থেকে আপনি অবশ্যই আপনার টাকাটা যেখানে ঢালবেন চিন্তা ভাবনা করে ঢালবেন। আর এই চ্যানেলে বা এই ফেসবুক পেজে যাদের ভিডিও করা হয় সবাই স্থানীয় বাসিন্দা, সো এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
না ভাই, উষ্টা খাওয়া দরকার আছে।
আমি সবার এরকম সবার থেকে কবুতর কিনবেন, চাইলে বসে কিনবেন, মাগার আমার কাছে এই যে ভাই কোনো দামাদামি করেন না, নাহলে আমার কাছে আসা দরকার নেই। আর সবাই ঈদ মোবারক এখন দিব না, আমি আরো দুটো ভিডিও পাবো, আরো দুইবার আসুন।
আচ্ছা আচ্ছা, আরো দুইবার আসবো ইনশাল্লাহ। চলেন ভাই কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন ভাই এটা?
হ্যাঁ ভাই, ফেটা পাঙ্খি।
ফেটা পাঙ্খি সিলভারটা।
হুম
দর্শক দেখেন একদম ফুল সিলভার। এটা নটটা না ভাই, এটা মাদিটা।
হুম হুম শেপটা দেখছেন
অস্থির দর্শক, আমি একটু জুম দিয়ে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন নর্মালি দুইটাই অনেক, ওরে সর্বনাশ।
ভাই?
এটা
পাঙ্খি কবুতর একটা অভ্যাস খারাপ, খুব ছটফট টাইপের।
হাত দিলেই লাভ দেয়।
হুম
দেখেন এই যে দর্শক দেখেন, একটু খালি হাতটা খালি দিছি। বড় ভাই পাঙ্খি জোড়াটা কতদিনে ডিম দিতে পারে ইনশাল্লাহ?
হুম ভাই কতদিনের ভিতরে ডিম দিতে পারে এটা কইতে পারুম না, 100% ডিম দিব।
কিন্তু তবে ডিম দিব ইনশাল্লাহ। তো এই সিলভার পাঙ্খি জোড়াটা কত চান ভাই?
1000 টাকা।
মাত্র
হুম
মাত্র 1000 টাকা। দর্শক ইসমাইল ভাই মনে হচ্ছে আজকে কিছু একটা করবে, দেখা যাক। হ্যাঁ
কিছু একটা কি ভাই, ঘুমে তো উঠেছি, যা করার করেছি ঘুমে।
মানে শরীর এখন রিফ্রেশ হয়ে গেছে।
হুম
যদি ক্লান্ত থাকতো তাহলে আওলা জাওলা দাম দিত, এখন রিফ্রেশ যেহেতু হয়ে গেছে তো মাত্র 1000 টাকা। দর্শক যাই হোক, আমরা চলেন পরের কবুতরগুলো দেখাই। এটা যাদের ভালো লাগবে অবশ্যই নিতে পারেন, অনেক বড় সাইজের কবুতরগুলো। এটা হচ্ছে সিলভার পাঙ্কি ফ্যাটের কবুতর। বড় ভাই কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
হুম
মাদিটা তো ভাই কেমন জানি লাগে, কেমন জানি লাগে।
কেমন লাগে? কেমন লাগে?
কন্যা ভাই, কন্যা
কমু না, 800 টাকা করে দেবে, ইচ্ছা তো কথা কম না।
তা ভালো মন্দ কইবেন না।
না,
দর্শক দেখছেন শেপটা দেখছেন, মাদিটাই দেখাই আগে, নর পরে দেখাই।
800 টাকা কইতো
একদম ডাউন শেপের একটা মাদি, পুরা অ্যাশ চোখের। এটা নটটা, নটটা কি বেজি গলা ভাই?
ভাই। কবুতর ভাই যাতে আনছি সে ভাই কোন কারণ আমার এই দুজনে কবুতর দিল আল্লাহ জানে।
হুম হুম স্যাম্পলটা দেখেন দর্শক, স্যাম্পলটা দেখেন কেমনে লাভ দেয়।
আর আমিও আনছি মাগনা দামে, কবুতরের দামও দিছি মাগনা।
মাগনা দামে দর্শক আজকে কবুতর চলতেছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা দর্শক।
হুম
এটা হচ্ছে পাঙ্কি ফ্যাট আর বেজি গলা, দুইটা নর, জোড়াটা মাত্র 800। দর্শক যখন আমরা ক্যামেরার বাইরে ছিলাম, মানে একেবারে ভিডিও শুট করি নাই, তখনই ইসমাইল ভাই একটা কথা বলছিল লফটে আসার আগে যে ভাই আজকে ম্যাক্সিমাম কবুতর ডিম সহ থাকবে। এর ভিতরে এই যে একটা, ইসমাইল এটা কি কবুতর?
গিরিজেল নর এটা।
গিরিজেল, ডিম নর। আর এই যে এটা মাদিটা।
হুম
আচ্ছা ডিম কয়টা পারছে ভাই?
একটা অবশ্যই।
আরেকটা পারবে? অবশ্যই পারবে। দর্শক এই হাড়িতে যেটা দাঁড়ায় আছে, যে চোখটা দেখায় দিই, আর এই যে যেটা, এটা হচ্ছে মাদিটা। বড় ভাই এটা কি আফসান গ্রিজেল?
হুম জি, 1500 টাকা।
কত চান পেয়ারটা? মাত্র ডিম সহ?
জি জি, ডিম ছাড়া ডিম সহ ওটা কোনো ফ্যাক্ট না।
ডিম মানে যেমনে নেন যেভাবে নেন দর্শক, ডিমটা কি দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আয়া নিল 1500।
আইসা নিলে 1500, ডেলিভারি দিলে 1500, তবে ডেলিভারি চার্জ দিতে হবে। ডিম নেন বা না নেন তাও 1500। মাশাআল্লাহ, এগুলো তো রেস করা যাবে না ভাই।
হুম
দর্শক এই যে দেখেন, যাদের পছন্দ হবে অবশ্যই আপনার নিয়ে নেবেন, ডিম বাচ্চার আর কোনো টেনশন নাই। ভাই গো, কি গো ভাই, বোল্ডার চলবো?
হ্যাঁ চলবো চলবো। হুম
এত বড় বোল্ডার নাকি?
হুম
দর্শক বোল্ডার শোকিং। দর্শক এটা মাদিটা, জাস্ট নটটা ডাকের সাউন্ডটা শুনেন, যদি ডাকে দেখি একটু দেখে
ভাই ডাকে না ভাই, ভালো পারে।
পারে। বোল্ডার শোকিং ব্ল্যাক কালার ভাই, ডিম বাচ্চা করছে আগে পরে, রেকর্ড আছে?
হুম আছে মাত্র 3500,
কত চান জোড়াটা? এটা কি কোনো ফোস্টার মোস্টার লাগবে?
আশা করি না।
দর্শক কোনো ফোস্টার লাগবে না, বোল্ডার শোকিং পেয়ার মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
35।
একদম একদম
হ্যাঁ 3000 দিলে কি খুশি হন?
একটু কম টম দিলে তো আমরা সবসময় খুশি, এটা তো ইসমাইল ভাই আপনি জানেনই।
3000।
একদম 3000 টাকা। দর্শক যাদের পছন্দ হবে ব্ল্যাক কালারের বোল্ডার শোকিং পেয়ারটা নিতে পারবেন, এটার কোনো ফোস্টার লাগবে না, নিজের বাচ্চা নিজে করে এগুলা। কি সুন্দর মাশাআল্লাহ দেখেন। বড় ভাই এইবার মিলি রেসার, মিলি রেসার।
হ্যাঁ ভাই মিলি। হ্যাঁ হ্যাঁ
দর্শক নরমাদি কোনটা ভাই?
গোটা দেন।
এইটা নটটা, এইটা মাদিটা।
হুম
দর্শক মাদিটার চোখটা একটু দেখাই, নটটার চোখটা দেখেন মাশাআল্লাহ।
হুম
একটু গুতার যেহেতু বলছে দিয়েই দিই, দিতে তো আর টাকা লাগে না দর্শক, কি বলেন? যেমনি ছটফট করে ভাঙ্গা দেখেন তো, ভাঙ্গা চুরা যাইতেছে। মিলি রেসার জোড়াটা ভাই কত চান?
1500।
একদম একদম 1500 টাকা।
জি
দর্শক মিলি রেসার জোড়া, এগুলা ডিম বাচ্চা করছে আগে পরে।
জি বড় ভাই।
দর্শক মিলি রেসার পেয়ার কারো পছন্দ হলে নিতে পারেন, মাত্র 1500 টাকা। দর্শক কি ব্যাপার বড় ভাই, একটার পর একটা শুরু করছেন মনে হইতেছে।
হ্যাঁ ভাই। হুম
এগুলা কি আপনার পছন্দের কবুতর? সত্যি করে একটা কথা বলবেন, মানে একটার চাইতে আরেকটা সুন্দর এরকম লাগতেছে।
জি ভাই।
দর্শক এই যে দেখেন খামারিদের ট্যাগ লাগানো, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, এটা আমার মুখের কথা না, আপনি দেখলেই বুঝতে পারবেন যে আজকের কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর পেয়ার। এটা হচ্ছে জেড ব্ল্যাক না ভাই, বিউটি।
হুম
এটা নর, এটা মাদি। এগুলো বয়স কেমন বড় ভাই?
এটা এক দুবার ডিম বাচ্চা করছে।
এক দুইবার ডিম বাচ্চা করছে। দর্শক দেখেন অ্যাক্টিভিটিসটা আপনাদের সামনেই, মাত্র এক দুইবার ডিম বাচ্চা করছে, একদম ইয়ং বার্ড। কত চান ভাই পেয়ারটা?
এটা ভাই 3000 টাকা।
একদম একদম 3000 টাকা। দর্শক ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো?
ভাই আছে 5000 টাকা দামের কবুতর 3000 দিছি, টাকা লাগবে আমার।
আজকে 5000 টাকা লাগবে দর্শক, 5000 টাকার দামের কবুতর মাত্র 3000 টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা ইসমাইল ভাই থেকে কালেক্ট করে নিয়ে নেবেন। বড় ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই 3 ফুটি লাল গিয়ার ডেনিশ লাল ডায়মন্ড,
লাল ডায়মন্ড, রেড ডায়মন্ড। দর্শক টকটকা লাল একেবারে মাশাআল্লাহ। এটা মাদিটা না ভাই? এটা নটটা একদম তিন পট্টি লাল গিয়ারের। আর কালারটা দেখেন, লালের ভিতরে কোনো কালো অংশ নাই,
ঠোঁটের ভিতরে কোনো কালসা ভাব নাই।
ঠোঁটের ভিতরে কোনো কালচা নাই না, ঠোঁটের ভিতরে কোনো কালচা টালচা নাই দর্শক, একেবারেই ফুল ফ্রেশ।
না।
বড় ভাই যদি আমগরে একটু ছোট মোটো করে দেন তাইলে তো একদম একদম 3000 টাকা।
হুম 3000 টাকা একদম।
ডিম
আর দুই পেয়ার আছে, ওরও 3000।
দর্শক আরো দুই পেয়ার আছে, ওইগুলো 3000, ওইগুলো
মাকে লাল নাই, হলুদ কালো।
আচ্ছা ওটা পর্যায়ক্রমে আমরা দেখাবো ইনশাল্লাহ, একটার পর একটা দেখাতে থাকি। এই জোড়াটা মাত্র 3000 টাকা। ডিম বাচ্চা ঠিকঠাক?
হুম হুম
ঠিক আছে। দর্শক রেডের পর এবার চলে আসলাম সরাসরি ব্ল্যাকের ভিতরে। এই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা আমার এবং ইসমাইল ভাইয়ের কথা। ব্ল্যাক ডায়মন্ড গিয়ারটা একটু দেখাইতে চাই। এই যে নরের গিয়ারটা মল্টিং এ আছে নটটা, তারপরও দেখেন একদম গিয়ারটা কেমন খাখা করতেছে। এই হচ্ছে মাদিটা। বড় ভাই এগুলা কি এবার ডিম দিবে,
আন্ডা দিবে
আন্ডা দিবে? দেখেন দর্শক কেমনে ডাকে। নর কিন্তু মল্টিং আছে দেখেন, পুরান পালক পরে নতুন পালক গজায় গেছে। জাস্ট 6 থেকে 7 দিন দেখবেন চিক চিক আরো বাড়বে, আরো চিক চিক বাড়বে। কত চান ভাই পেয়ারটা?
ওই আগে তো।
কত? 3000।
হুম
দর্শক 3000 টাকা। রেডের পর ব্ল্যাক, ব্ল্যাকটাও 3000 টাকা। এরপরে ইয়েলোটা কি ভাই দেখাবো আমরা?
হুম হুম হুম
দর্শক এই যে দেখেন ডাবল ইরিং এর মাদি, মাদি কিন্তু ইম্পোর্ট করা, মাত্র 3000 টাকায় ব্ল্যাক Danish, made by Mirpur Diabari, import করা।
ওরও ভাই made by Narayanganj.
ঠিক আছে। কি বলবেন দর্শক, ইসমাইল ভাইয়ের ব্যাপারে কিছু বলার নাই আসলে। উনার প্রতিটা কবুতর মাশাআল্লাহ সবগুলা খুবই অ্যাক্টিভ থাকে। কোয়ালিটিটা দেখেন, এটা মাদিটা, এটা নটটা, সাইজটা কিন্তু জবরদস্ত, একেবারে বড় বিগ সাইজের কবুতর। আপনারা অনেকে ভাবতে পারেন যিনি ভিডিও করে উনি হয়তো বা বেশি বেশি বলে, আমি আসলে সামনাসামনি আছি।
ভাই এই কবুতরটা দিতে চাই না ভাই, খামারে এই কবুতরটা দিতে চায় না, সব দিছে এটা দিবা চায় না।
আচ্ছা আচ্ছা,
পরে মেয়ে দিলে তিনোটা কালার দিতে হইব, কাস্টমাররা এক কালার তিন জোড়া হইলে তো হয় না।
হুম হুম, দেখেন একদম কাঁচা হলুদের মতো। কত চান ভাই পেয়ারটা?
ওই আগের দামি।
3000।
হ্যাঁ ভাই বললাম না ভাই টাকা লাগবে আজকে আমার।
3000 টাকা দর্শক। আচ্ছা ইসমাইল ভাই ধরেন না 3000, তিন জোড়া কেউ একসাথে নিলে একটু ছাড়টা দিবেন না ভাই?
আলাম ভাই, আলাম ভাই লগে যোগাযোগ করে ছাড় দিব আলাম ভাই।
দেন না, একটু সুযোগ দেন না, দেন একটা।
আর মাথা নষ্ট হয়েছে নি, আপনি 5000 টাকা তোমাকে কই তো 3000 দিয়েছি, তারপর ছাড় দেন না।
দর্শক
বেশিরভাগ কবুতর ডিম ডিম পেরে বয়ে রয়েছে, লাগলে বাচ্চা বড় আপনি ঈদের পরে বেচুন।
দর্শক ড্যানিশটা দেখছেন, পুরো আপনাদের সামনে মিটিং করার চেষ্টা করতেছে। দর্শক ডিমে এই যে আরেকটা ব্লু বার্লেস বিউটি, ওভারলাইট কালারের, দুইটাই তো সেম সাইজ ভাই। নর্মাদি তো কনফিউশনে পড়ে গেলাম ভাই।
ভাই ডিম পেরে দিছে।
সেটাই, কিন্তু নটটা যে কোনটা, নর্মাদি দুইটা একেবারে সেম সাইজের কবুতর দর্শক।
মাদি তেমন হারি, এই মাদি তেমন হারি দে
এই যে এটা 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 না, এটা মাদিটা দর্শক। এই যে নটটা দেখেন, শেপটা দেখেন, ওভারলাইট কালারের ব্লু বারলেস বিউটি।
ভাই, নটটা মনে আমার মতন
ইসমাইল ভাইয়ের মতো হট।
বট না ভাই, ফিটনেস মাদির আপনি
কত জান ভাই পেয়ারটা?
পেটটা ওই পড়ব যান 2700 টাকা দেন।
2700 টাকা একদম, একদম 2700 টাকা।
হুম হুম
দর্শক ডিম কিন্তু একটা পারছে ভাই, এটা প্রথম ডিম না দ্বিতীয় ডিম?
ভাই আজকে সন্ধ্যায় পড়ছে।
এটা আজকে সন্ধ্যায় পারছে, তার মানে আরেকটা ডিম পারবে। দর্শক আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন তারপরের দিন ইনশাল্লাহ কবুতরটা ডিম কমপ্লিট করবে। জোড়াটা মাত্র 2700 টাকা। দর্শক আবারও কিন্তু ডিম, তবে এই ডিমটা কিন্তু কবুতরের ডিম মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে এটা মুরগির ডিম। ডিম মুরগি টুরগি আনছিলেন নি ভাই সত্যি করে কোন তো?
ভাই রাশেদ ভাই মুরগি আছে, আমি কি মুরগি বেচছি?
রাশেদ ভাই টাইটেল হয়ে গেছে তো মুরগি রাশেদ।
হ্যাঁ এখনো আপনার লন, আপনি এর ঘরে যা দেখবেন মুরগি দুইটা আছে।
এন্ড সামনে তো ঈদ আসতেছে, আমরা মুরগি খেয়ে নেব মনে।
আর যা খেয়ালাম।
ওই দেখ। আচ্ছা বড় ভাই এবার কাজের কথায় আসি, এটা কি কবুতর ভাই?
হুম ভাই পেট আছে মুখে নেই।
এক্সিবিশন।
তার না আমার কাছে এটা পাশাপাশি লন, ওই পাশে লন, আমি যাই।
তাহলে দর্শক আমরা কোনো কাটিং ফাটিং এ নাই, এভাবেই আছি। কোন দিকে দেখায় দেখি, এই যে আরেকটা,
এইটা আর ওইটা কি মিলে?
না না এইটা এক্সিবিশন, এইটা এক্সিবিশন দর্শক, একদম র এক্সিবিশন।
হুম হুম
আমি নটটা যেহেতু ডাকে নটটা একটু ধরে দেখাই, দেখেন এক্সিবিশনের শেপ হবে ঠিক এরকম আর মিলিবার।
তা মিলিবার
আচ্ছা এটা বাদ দেই, যেটা দেখাচ্ছিলাম ওইটা, এটা শেপটা আগে দেখায়নি।
না, এটা দামটা বলে দি।
আচ্ছা যেহেতু এটা দাম বলবেন, এই যে মাদিটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, এই যে রিংও পরানো আছে। ভাই এই পাগলা বাবাগুলো কত চান?
6000 টাকা।
একদম?
ভাই 6000 দিলে বেমিল হয়ে যায় না, একবার 2500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। ওই মিয়া জারি জুরি 6000 টাকার কবুতর 2500 টাকা।
হুম কি জানি
আসলে সত্য কোনটা এটা কোন?
সত্য 2500।
সত্য 2500 শিওর?
হুম ঠিক আছে,
পেঁচ লাগান না, পরে কবেন যে না দিব না।
না আমি দিব।
শিওর? দর্শক আপনারা সাক্ষী কিন্তু,
বাংলার বুকে সবাই সাক্ষী থাকবে।
ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। ইসমাইল ভাই যদি 2500-তে না দেয় আমারে বলবেন, আমি আপনাদের 1500-তে নিয়ে দিব যে ইসমাইল ভাই 2500 দেয় নাই। ঠিক আছে, ডিম বাচ্চা ঠিকঠাক আছে না ভাই?
হুম হুম
আগেবার ডিম বাচ্চা করছে। মিলিবার এক্সিবিশন দর্শক মাত্র 2500 টাকা। বড় ভাই শোকিং এর পেয়ার, রানিং পেয়ার, বাচ্চা পেয়ার, শোকিং না এটা?
হ্যাঁ 1500, 1500 বাচ্চা পেয়ার। হুম হুম আরে ভাই মেড ভাই
শোকিং বিডি কিং না দর্শক, বিডি কিং না।
বিডি কিং,
দেখেন বিডি কিং এর লেজ এত ছোট হয় না,
এটা 4-5 পরের।
4-5 পরে কবুতর দেখেন এরকম ইউ, মাত্র 1500।
হুম হ্যাঁ
মেল ফিমেল শিওর আছে? নর্মাদি শিওর আছে?
ভাই শিওর আমি দিব না, থাকলেও দিব না,
আচ্ছা সম্ভাবনা কি একটু বলে দেন না, কারণ টাকা দিয়ে নিব না আমরা।
লালটা মা দিব।
এটা মাদি হবে, ওইটা নর হবে দর্শক, মাত্র 1500 টাকা দর্শক।
হুম
4-5 পরে আছে, কত বড় সাইজ মাশাআল্লাহ। বড় ভাই এটা কালারটা কি কালার?
হুম এন্ডুকে একটা একটা ব্ল্যাক চেকার।
একটা ইন্ডিগো একটা ব্ল্যাক চেকার না, রানিং পেয়ার।
হুম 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 হুম
ব্ল্যাক চেকারটা নর, ইন্ডিগোটা মাদি। এই যে দর্শক এটা মাদি, একদম ফুল ইউ. বড় ভাই বাচ্চা কেমন আসবো?
হুম। বাচ্চা কোনো সময় এন্ডিগো, কোনো সময় ব্ল্যাক।
ব্ল্যাক চেকার মানে মিলামিশা আসবে, হতাশ হওয়ার কিছু নাই।
হ্যাঁ ভালো। হুম।
কত চান জোড়াটা?
কত দিবেন?
দেন 600 টাকা।
600 টাকা। আলাইম ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করতে পারেন।
দর্শক আমি এই ভেজালের মধ্যে নাই, আপনাদের ভেজাল আপনারা ভাঙেন।
এটা এটা 2500 টাকা।
একদম একদম 2500 টাকা।
হুম।
তা ভাই ডিম বাচ্চা করা না,
মাদিরা নিলে পড়বো 1500 টাকা, নটটা নিলে পড়বো 1000 টাকা।
ভেঙে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ
দর্শক নন নিলে 1000, মাদি নিলে 1500, জোড়া নিলে 2500। ঠিক আছে বড় ভাই,
আছি।
আপনি তো এটা তো ইসের থেকে ওই যে গোলাপ বাগান না কি যেন একটা বলে না, আপনার আশেপাশে আছে,
হ্যাঁ, আর গোলাপ বাগান আমার শ্বশুর বাড়ি।
ওখান থেকে লয়ে আইছেন নাকি?
হ্যাঁ, যৌতুক দিছে।
যৌতুক দিছে, যৌতুক দিছে। দর্শক দর্শক বিনোদনের কথার মাঝখানে আপনাদের অনেক বিনোদন দেওয়ার চেষ্টা করি, কিন্তু সত্য কথা হচ্ছে ঝুটিটা দেখেন
সত্যি কথা, গোলাপ বাগান দিয়ে দি।
একেবারে, ওই দেখেন আবার মারেও দেখেন, হাত দিয়া ধরছি তাতে কি
আর ওই মাদি দেয় না কেমন ফোপাইতেছে নরে দর্শনকে লাভার বয়।
দেখেন দর্শক অবস্থাটা দেখেন। এর তোমার মাদিটার একটু দেখাই।
মাদিরা ধরতে গেছে আরো মার খেবে মাদি। এই যে শুরু হয়ে গেল মারামারি। এই মাই
আচ্ছা মাদিটারে আমরা দেখাবোই, কারণ আমরা টাকা দিয়ে নিব। তুমি যাও ওদিকে যাও। এই যে দর্শক মাদিটা দেখেন কি সুন্দর ঝুটি। বড় ভাই এ পাগলা বাবা কত চান?
পাগল বাবা, 2000 টাকা একদম একদম।
একদম 2000, সদাই বিদায়।
আর কি? Yes no very good.
Yes no very good. একই খামারের না কবুতরগুলা?
হ্যাঁ এক
একই ট্যাগের একই খামারের কবুতর। দর্শক যাদের পছন্দ অবশ্যই ইসমাইল ভাই থেকে নিয়ে নেবেন। দেখেন একটা জিনিস খেয়াল করেন কি অ্যাক্টিভ কবুতরগুলো আজকে, দেখেন অবস্থাটা দেখেন। কবুতর এরকম অ্যাক্টিভিটিস দেখে নিবেন, ডিম বাচ্চা মিস হবে না, কখনো কখনো মিস হবে না।
আলাম ভাই সাপের মতন নরে নাচাইতেছে।
দেখেন আর দেখাইতে পারবো না দর্শক, আর মাইর খেতে পারবো না। ও বড় ভাই
হুম।
কিং কি সব ধরে নিয়ে পড়ছেন?
হ্যাঁ, রাশেদ ভাইয়ের এই চান্স দেয়নি তো এই সপ্তাহে।
এই সপ্তাহে চান্স দেন নাই।
না।
ব্লুবার শোকিং।
হুম।
আপনি এমন একজন মানুষ ইসমাইল ভাই, আপনার নামে কি বদনাম বলবো না সুনাম বলবো কিছু বুঝতেছি না।
কিছুই করেন না ভাই, কিছুই করেন না ভাই।
প্রতিটা কবুতর এইভাবে ডাকে, মাদিগুলারে ঠিক মতো দেখানোই যাইতেছে না।
হুম।
দেখেন দর্শক এই যে মাদিটা, মাদিটা ডিমে চলে আসছে একেবারে। এই যে দেখেন মাদিটা একদম ফুল ইউ. বড় ভাই কতদিনে ডিম দিতে পারে এটা বলা যায়?
হুম। এক মাস, এক মাস, এক মাস ওয়ারেন্টি, এক মাস।
এক মাস, এক মাস, এক মাস, এক মাস ওয়ারেন্টি। কত চান ভাই ব্লু বার শোকিং ক্ষেত্রে?
আর 3000 টাকা, মাত্র 3000।
মাত্র 3000।
হ্যাঁ, আমার জিঙ্গায় মাত্র শুরু।
চিন্তা গেলেন নাকি? এটা ছাড়ের কোনো সুযোগ নেই ভাই, আজকের জন্য মাপ চাই দর্শক।
না, আজকাল থেকে মাপ চাই।
মাত্র 3000 টাকা হলে ব্লু বার শোকিং এই পেয়ারটা নিতে পারবেন, হিউজ সাইজ।
হুম।
আপনি তো ভাই মানুষকে পাগল বানায় রাস্তায় নামায় দিবেন যা শুরু করছেন। হাঙ্গেরিয়ান বিবিক বুদাপেস্ট বেবি পেয়ার, আজকে কয় পেয়ার আনছেন?
হ্যাঁ, আজকে এক পেয়ার দামু, বাকি কিনে দাম না,
আজকে এক পেয়ার দেখাবেন, বাকিগুলো দেখাবেন না। এটা আচ্ছা, এটা কয় পরে আছে?
সব দাম, সব দামু। চিচি বাচ্চা।
চিচি বাচ্চা।
হ্যাঁ, 2500 টাকা একদম।
কত চান এই বাচ্চাগুলো? একদম 2500। দর্শক যারা উড়াবেন ঘন্টার পর ঘন্টা, বুদাপেস্ট হারায় যাওয়ার ভয় থাকে, এই যে বাচ্চাগুলা নেন, হারানোর ভয় আর নাই। এক জোড়া 2500। আর আছে নাকি ভাই?
হ্যাঁ,
চলেন দর্শক আরো দেখাই, এই যে এক চান্সে দেখাবো। বিবিক বুদাপেস্ট পেয়ার নাম্বার 2, কত ভাই?
2500।
2500। আচ্ছা, বিবিক বুদাপেস্ট পেয়ার নাম্বার 3। আর আসেনি ভাই?
আর আইতাছে ভাই, হ্যাঁ গাড়িতে।
আরো আসতেছে। চিন্তা করা যায় দর্শক, এত ডিমান্ড নাকি বুদাপেস্টে,
ভাই একসময় আমার সবাই চিনবে এক নামে।
যে বুদাপেস্ট ইসমাইল।
হ্যাঁ, বিবেক।
আচ্ছা, বিবেক ইসমাইল।
হ্যাঁ, বিবেক ইসমাইল। বিবেকের কাছে প্রশ্ন দিলাম।
আচ্ছা ইসমাইল ভাই, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, আমার কোনো ভাই বন্ধু একসাথে নিলে একটা ডিসকাউন্ট কি পাবে?
পাবে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
কত চান? এই যে দিছেন প্যাচ লাগায়া, দেন না আপনি মুখে মুখে একটু দিয়ে দেন, কোনো সুযোগ নাই।
আরে ভাই থাক না, কি দেব না, কোনো সুযোগ নেই।
2500 টাকা দর্শক, তিন পেয়ার নিবেন 7500 টাকা, এক পেয়ার নিবেন একদম 2500 টাকা। বড় ভাই, সিরাজি না লাহোরি?
হ্যাঁ ভাই, বাংলার বুকে সিরাজি।
বাংলার বুকে সিরাজি, উড়িষ্যার শাসিত কি যেন নাম, হলুদ সিরাজি না ভাই?
হ্যাঁ ভাই,
কবুতর গুলা। আচ্ছা মাদিরে দেখে দর্শক, এই যে মাদিটা, এই যে নটটা,
ভাই দাম কমো, কবুতর আপনি নিতে পারবেন না।
দাম করলে কবুতর নিতে পারুম না,
হ্যাঁ, চাইবেন না।
এমন করেন কে ভাই?
হ্যাঁ
সুযোগ টুযোগ আমারেও দেন, খালি দর্শকদের দিলে হইব।
না,
কত চান বলেন?
মাত্র 1500 টাকা, 1500।
মাত্র ওই মিয়া হলুদ সিরাজি, হলুদ সিরাজি তো ভাই 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি।
দর্শক মাত্র 1500 টাকা হলুদ সিরাজি, তাও বিগ বিগ সাইজের। একদম মুজাগুলাও খেয়াল করেন, খালি এভাবে দেখেন না, মুজাগুলাও খেয়াল করেন কত বড় মুজা, মাত্র 1500 টাকা। ভাই মডানা ভাই, এটা ধরন যাবো না ভাই, যেমন ছোবল দেয়
হ্যাঁ ভাই, ডিম পারছেন। হ্যাঁ, দোনোটা ফাজিল, দোনোটা ফাজিল ভাই। ঠোকরা একবারে শকুনের মতন ঠোকরা হয়।
দর্শক ধরা যাবে না। ডিম কয়টা, একটা না আরেকটা পারবে?
আবার একটা আশাবাদী।
আশাবাদী ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আশা তো বাড়তে তো দোষ নাই। জার্মান মডানা, কালারটা কি ভাই?
ভাই আমি কিছু খাই নাই হলো
হোমোজিএনএস কালার দর্শক, হোমোজিএনএস কালারের জার্মান মডানা। কত চান ডিম সহ?
5,500,
ডিম নিলেও ৫,৫০০, না নিলেও ৫,৫০০, একদম একদম ৫,০০০ দর্শক, একদম ৫,০০০ টাকা হইলে আজকে ডিম সহ জার্মান মডানা নিতে পারবেন, তাও হোমোজিএনএস কালার।
একদম 5।
হোমোজিএনএস কালারটা দেখেন, আমি একটু দেখায় দিই, দেখেন কালারটা জাস্ট ও উঠে গেছে গা, চিন্তা
ওই আইলো, ওই আইলো, আইলো আবার দিন বোম্বাই আর এইটা সেম কোয়ালিটি।
মানে একটারে ধরলে আরেকটা খাবলায় আসে।
ও দেখেন না, সাপের মতন ড্যান্স করে।
দেখেন দেখেন দর্শক দেখেন, এই ওই যে উঠাইছে। আচ্ছা যাই হোক, যারা মাইর খাইতে চান তারা ইসমাইল ভাইয়ের কবুতর নেবেন। যে না আমি আজকে কবুতরের মাইর খাইতে চাই, তাহলে ইসমাইল ভাইয়ের কবুতর আপনার জন্য।
যারা ভাবির লগে রাগ করবেন তারা আমাদের কবুতর নিয়ে নিজে নিজে মেরে খেবেন।
নিজে নিজে মাইর খাবেন। মাত্র 5000 টাকা একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। যারা এসে নেবেন অবশ্যই ডিমটা নিতে পারবেন। দর্শক ভিডিওর মাঝখানে আমরা কিন্তু এই পেয়ারটা আপনাদের দেখিয়েছিলাম, আজ আর ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, সেটা হচ্ছে যে এই ডিমটা। এখন আমরা জানবো ইসমাইল ভাইয়ের কাছ থেকে কবুতরটার নাম কি। কবুতর ভাই এটা?
ভাই শুনুন শুনুন।
হ্যাঁ, সোহুমা।
হুম
দর্শক এটা সোহুমা, not a exhibition, not a beauty, এটা হচ্ছে সোহুমা। সোহুমার ঠোঁটটা দর্শক এরকম থাকে, আপনারা চাইলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে কি যেন বলে এটা, সিলভার বার, যেটা আমরা কাশ্মীরি রেসার হিসেবে অনেকটা জানতাম।
হুম হুম
কত চান পেয়ারটা ডিম সহ?
5000 টাকা,
একদম
4500 টাকা রাখা যাবে।
4500 টাকা রাখা যাবে। ডিমটা দিয়ে দিবেন ভাই?
সব জায়গায় ডিম দিব, ডিম ভেঙে গেলে এটা দাঁত কবুতর সে বুঝবো।
আচ্ছা দর্শক, ডিম ভেঙে গেলে কোনো রিস্ক নাই, তবে ডিম দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
ভাই ডিম ডিম দিয়ে কি করুন ভাই, ডিম আমার প্রয়োজন নেই।
আচ্ছা মাত্র 4500 টাকা। দর্শক একদম ইউনিক একটা কবুতর, খুবই রেয়ার একটা ব্রিড। আজকে এই প্রথম আমি ইসমাইল ভাইয়ের কাছে দেখলাম, মাত্র 4500 টাকা ডিম সহ।
ধরো 3500 দেন তো,
দর্শক ভয় পেয়ে গেছি দর্শক, মাত্র 3500 টাকায়, 1000 টাকাই নাই দর্শক, 3500।
ধরো 500 বাদ দেন।
ওই মিয়া কি শুরু করছেন, রোজা রমজানের মাস, মাত্র 3000 টাকা দর্শক। সোহুমা ডিম সহ মাত্র 3000 টাকা, একেবারে রেয়ার একটা ব্রিড।
এরপরে না নিতে পারলে ঘুমা থাকুক,
দর্শক এরপরে না নিতে পারলে আসলে এই যে সুযোগটা আর কিছু বলার নাই। মাত্র 3000 টাকা লাগবে, মাত্র 3000 টাকা।
টাকা লাগবো, টাকা লাগবো, রাশেদ বারে টাকা দিতে হইব।
রাশেদ ভাইয়ের টাকা দিতে হবে। হ্যাঁ ঠিক আছে দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই।
হ্যাঁ শেষ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।